উইথ ডিউ রেসপেক্ট আমার এই ধরনের ভিডিওগুলোতে মাঝে মাঝে অনেকে বিভ্রান্তিতে পড়ে শিবিরের সমর্থক কিনা অথবা জামাতের এজেন্ট কিনা ভাই আমার নিউজগুলা যখন যেই পক্ষে ভাল লাগে আমার কাছে যেটা মনে হয় যে দেশের কল্যাণের রাজনৈতিক নেতাগুলা বা আপনারা যারা কর্মীগুলো আছেন আপনাদের কিছুটা হলেও বোধোদয় হবে আমি সেই ভাষাতেই কথা বলি ডাকসুর রেজাল্টের পর আমি সারা বাংলাদেশে বিএনপির যারা খুবই হাই ক্লাস নেতৃত্বে আছেন তাদের অনেকের বক্তব্যগুলা যদি আপনি দেখেন আমার কাছে মনে হয় যে তারা এখনও আসন্ন বিপদটাকে বুঝতে পারতেছেন না কেন বুঝতে পারতেছেন না বলি তারা বলছিলেন যে যেমন মির্জা আব্বাস সাহেব তিনি বলছিলেন যে জামাত বরাবর আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েন না ভাই সাইজ দিয়ে সাইড দিয়েন না বইলা তলে তলে আওয়ামী লীগের ভোট নিয়া তারা ডাকসুতে সব ছাত্রলীগের ভোটগুলা নিছে এটাই তো রাজনীতি মির্জা ভাই আমি বলছে আর এটা কি একটা প্লেয়ার নাকি বলে আমি তার সাথে তলে তলে সেট দিচ্ছি তো আপনি কেন দিচ্ছেন না এটা তো রাজনীতি ভাই এখন আগামী যে জাতীয় নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে না প্রিন্স ভাই বলছিলেন যে এই ডাকসুর রাজাল দেখে এত খুশি হওয়ার কিছু নাই জাতীয় নির্বাচনে এটার প্রভাব পড়বে না আসলেই কি এগুলো আপনাদের অন্তর থেকে ফিলিংস করা কথা নাকি ধরেন নেতা কর্মীদেরকে চাঙ্গা রাখার কথা যদি নেতা কর্মীদের চাঙ্গা রাখার কথা হয় তাহলেও ঠিক আছে আবার ঠিকও নাই কেন ঠিক নাই মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি হয়তো ঠিক আছে আপনি হয়তো দলকে পরিচ্ছন্ন যারাই আছেন কিন্তু লোকাল এরিয়াতে বাংলাদেশের এই বিস্তৃত বিস্তৃত এরিয়ার বিএনপি একটা বড় দল অনেক জায়গায় হাজার হাজার কোটি কোটি কমিটি হয়তো আপনাদের আছে কিন্তু সেইখানে নেতৃত্বে যারা আছেন তারা কি করছেন এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে মানুষ কি চায় এটা জনাব তারেক রহমান লন্ডন থেকে যতটা বোঝেন সেই প্রথমে আমি নিজেই তো নিউজটা দিয়েছিলাম একটা বক্তব্য ছিল যে নির্বাচনটা অনেক কঠিন হবে এত সোজা হবে না তিনি আসলে কি বুঝাইতে চাইছেন এটা আজকের দিনে আইসা বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন অনেকেই কিন্তু বিষয় অনুধাবন করতে পারছেন এর উপরে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জামাতের যেই স্বর্ণযুগ এখন চলতেছে নিউট্রাল প্রশাসন বা প্রশাসনেও তাদের অনেকটা হাত কিন্তু ঢুকে গেছে সেটেলমেন্ট আছে বিএনপিরও আছে সামহাউ তো সেই জায়গা থেকে তারা যে ফ্রি অ্যান্ড ফ্রিডম নিয়ে রাজনীতি করতেছে ইভেন জনসমর্থন যেভাবে বাড়তেছে প্লাস বড় বড় ইসলামিক দলগুলোকে নিজেদের সাথে যেভাবে ঐক্যবদ্ধ করতেছে এনসিপির যেভাবে একটা কি বলা হয় যে ধরেন যেমনি হোক মানে এনসিপিরও নিজেদের সাথে কানেক্ট করা রাখছে ল্যান্ডার মধ্যে গিটটা দিয়া দ্যাটস দ্য পলিটিক্স এককভাবে জামাত ক্ষমতায় যেতে পারবে না কিন্তু সম্মিলিত শক্তি পাশাপাশি বিএনপির নেতৃবৃন্দের বক্তব্য অহংকারী বক্তব্য আছে বিনয়ী বক্তব্য আছে অনেক জায়গায় তুচ্ছ তাচ্ছিল্য আপনি যত দুচ্চতা ছিല്ല করবেন তত আপনার জায়গা আপনার দলের মান মর্যাদা কমতে থাকবে এটা মনে রাখবেন ভালো মন্দের বুঝকি মানুষ বোঝে না বোঝে আপনি সারা দিন পরে আমারে নিয়ে খারাপ কথা বললেন আমার যারা অডিয়েন্স আছে আমার যারা ফ্যান ফলোয়ার আছে যারা আমারে চিনে আপনি সারা দিন ভাই মুখ দিয়া ফ্যানাইন না ফেললেও আমারই কিন্তু খারাপ মনে করবে না হয়তো 2.1% লুক সুইং হবে কিন্তু যারা বুঝের মানুষ আগামীর বাংলাদেশে ভোটের মাঠে এখনো কিন্তু জরিপ বিভিন্ন জায়গায় যে জরিপ বলছে টু মানুষ তারা কারে ভোট দেবে সিদ্ধান্ত নেয় নাই এরপরে কিন্তু আওয়ামী লীগের একটা ভোট দেশে আছে এটা আপনার তো অস্বীকার করার সুযোগ নেই আওয়ামী লীগের বড় নেতারা নাই হয়েছে কিন্তু আওয়ামী লীগের যে ভোটাররা তারা তো বাংলাদেশে আছে আগামী নির্বাচনে এই ভোটারগুলা কি ভোটের মাঠে প্রভাব ফেলবে না হান্ড্রেড পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে চুপচাপ ডরে ডরে আসে বাট এরা যদি ভোট দেয় এদেরকে যদি ধরেন জামাত নিজেদের মতন করে টেকনিক্যালি এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সারা বাংলাদেশে একটা ক্যালকুলেশন করলে বিএনপির থেকে কি পরিমাণ মানুষ যারা আওয়ামী লীগের নেতা কর্মীরা ছিল দোষী নির্দোষী মামলার শিকার হয়েছে হামলার শিকার হয়েছে ভাঙচুর অফিস দখল বিভিন্ন ঘেরটের জামাতের থেকে কতটুকু হয়েছে একটা ক্যালকুলেশন আপনি নিজে নিজেই করতে পারবেন তো এখন আওয়ামী লীগের একজন নেতা কর্মী ধরেন জামাতের লোক তারা ডিস্টার্ব করে নাই কিন্তু বিএনপির লোকটা তারে ডিস্টার্ব করছে তো যারে ডিস্টার্ব করলো তার পরিবারে দশটা ভোট আছে টেকনিক্যালি জামাত ফোন দিয়া বলল যে টেনশন করেন না আমরা যদি পাশ করি আমরা ওনারে বাড়ি থাকতে দেব যেন রাজনৈতিক কর্মকাণ্ডটি বাদ দিয়ে অন্তত নিজের পেটটা চালায় সংসারটা চালায় ওই পরিবারের দশটা ভোট কি জামাতের লোকটা পাইতো না পাইবো তো ভাই কেন পাইবো এখন যেই পরিবারের একজন লোক ফেরারি অবস্থায় আছে মামলার আসামি আছে ভুয়া মামলা হিউজ পরিমাণ ভুয়া মামলা হয়েছে খালি মার্ডার কেসের মামলা দিয়ে গণহারে মামলা বাণিজ্য করছে তো যার পরিবারের একটা লোক দৌড় উপর আছে তার বাবা মা সন্তান স্ত্রী শ্বশুর বাড়ি ভাই বোন একটা ভোট হিসাব থেকে আছে আপনি হিসাবে বদনাম লোক গেছে বিএনপি জামাতও করছে কিছু জায়গায় একটা লুকরে একটা ভুয়া মামলা দিছেন বদনাম হয়েছে জামাতের সে তার এলাকার প্রার্থী ভালো খারাপ এটা দেখতই না সে জিদ্দি গিয়া ভোট দিবে তার দিবে বিপরীত প্রার্থী দিবে এই ভোটটা কিন্তু ভোটের মাঠে ভ্যারি করে আপনি এখনো সম্ভবত আসন্ন বিপদটা বুঝতেছেন না আমার কাছে মনে হচ্ছে জামাত একটা প্রেডিকশন বদলাই দিছে টোটালি ইভেন সারা বাংলাদেশে জামাতের আরেকটা আইকনিক একটিভিটিস হচ্ছে তারা প্রত্যেক এলাকায় নির্ধারিত প্রার্থী নিশ্চিত করে দিয়েছে এবং কি তারা মুখে মুখে মাঠে মাঠে পিআরটিএন নিয়ে আলোচনা করলেও তলে তলে জামাতের নেতা কর্মীরা মাঠ পর্যায়ে কাজ করতেছে মাঠ পর্যায়ে আপনি এরকম বড় বড় সমাবেশ দেখবেন না কিন্তু চা দোকানে দোকানে ঘুরতেছে রাস্তায় রাস্তায় ঘুরতেছে খেতে পাত্রে যেয়ে ঘুরতেছে শ্রমীলে গিয়া ঘুরতেছে মানে মানুষের কাছে পৌঁছাচ্ছে একটা টিমওয়ার্ক তৈরি হয়েছে তাদের ইভেন সন্ত্রাসী কর্মকাণ্ড দখল বাণিজ্য এগুলো তো জামাত অনেক পিছায় আছে সো এগুলো একটা পজিটিভ ইফোর্ট কিন্তু অলরেডি আছে আর বিএনপির যেটা সবচেয়ে বড় সমস্যা হবে নমিনেশন নেওয়া এ এক এলাকাতে দশ নেতা আউমীলীগের ছিল না ভাই আউয়ামী লীগের সময় আমার এলাকায় চৌচল্লিশটা ব্যক্তি শুধু একটা সিটের এগেন্স্টে দাঁড়াই গেছে তো লোকাল ভোটগুলো তো আউয়ামী লিগেরই কথার কথা এক হাজার ছিল চৌচল্লিশটা ভাগ হয়ে গেলে এখানে বিরোধীজন একজন প্রার্থী যখন আসছে সে জিতে গেছে বিএনপির ক্ষেত্রে জিনিসটা আসবে তারা চেইন অফ কমান্ড ফলো করবে না বিদ্রোহী প্রার্থী হয়ে যাবে তো বিদ্রোহী প্রার্থী হইলে। এখন একটা এলাকায় ধরেন তিনজন বাঘা নেতা আছে তো তিনজন বাঘা নেতার মধ্যে যখন ভোট ভাগ হচ্ছে তখন কি হচ্ছে বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট লাই পাশ করে ফেলবে তার ভোট বেশি নাই কিন্তু সে পাশ করবে কেন ওই যে মার্কার বিপরীতে ভোট তৈরি হবে তার নিজস্ব ভোট ব্যাংক আছে সুইং ভোটার আছে তারপর হচ্ছে লিগের ভোটার আছে সো বিএনপির সামনে নির্বাচন আসার আগ পর্যন্ত খুবই অল্প সময় আছে আমার মনে হয় নেতাদের উচিত যারা বড় বড় দায়িত্বগুলোতে আছেন যে কি কাজ করলে মানুষ আপনাদের পছন্দ করবে কি কাজ করলে দলের ব্রেন্ডিংটা পজিটিভ হবে আরেকজন খারাপ আরেকজন বদলুক এই কাজে সময় নষ্ট না করে আপনি আপনাই যে ভালো লুক সেইটার দিকে মনোযোগ দেন মানুষ বিশ্বাস করেন ভালো মন্দের তারতম্য বোঝে তারপরেও প্রত্যেকটা দলের নির্দিষ্ট কিছু ভোট ব্যাংক আছে রিজার্ভার আছে এটার হিসাব আলাদা আপনাকে টার্গেট করতে হবে ভোটার কারা তাদেরকে তা আমার কাছে যেটা মনে হয় জনাব তারেক রহমানের বক্তব্য মাঝে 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 শুনি তিনি ডিপ্রি যেটা কনসার্ন করেন বিপদ আগামীতে মহাবিপদ তার প্রত্যেকটা ভিডিওতে আছে আপনি দেখেন গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি যে তিনি কি বলছেন যে আমরা দৌড় দিয়ে ক্ষমতায় চলে যাবো এটা কিন্তু নাও হইতে পারে আর একবার যদি আমি বইলা জামাত যদি কোনো পরে কারণে একবার ক্ষমতায় আসে এর পরের বার দিলেন জীবনে যদি জামাত একবার চান্স পায় তারা এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু সত্যি এটা আমার এই কনসেপ্টটা দেখেন অনেকের মনে মনে এটা বিশ্বাস কেন একবার তারা এমন কিছু কইরা দেখাবে স্বাধীনতা পরবর্তী সময় কখনো ক্ষমতার স্বাদ পায় নাই এই যে ডাকশুতে দেখেন ডাকশুতে এবার এই টিমটা এত পরিমাণ কাজ করবে এত পরিমাণ যেন আগামী এদেরকে মানুষ ভোট দেয় সিস্টেম আছে খাওয়ারও ধৈরেই খায় না জামাত কি ভাই দুধের দুধ তুলসী পাতা খায় না খায় বাট ধইরাই খায় না এটা আমি দেখছি চলছি বা এখন অনেকের সাথে পরিচয় আছে সব দলের সাথে কানেক্টিভিটি আছে সেখান থেকে এটা মনে হয়েছে সো বিএনপির উচিত জাতীয় নির্বাচনকে মাথায় রেখে ভালো কাজ করা মানুষের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানো ভালো থাকুন